দেখাও কি খাচ্ছ। এই দেখো, বাচ্চা তো ছোট, তাকে বড় করতে হবে, তার পিছনে দৌড়াতে হবে আমাকে তার মতো করে, তার জন্যই নিজের এই উদ্যোগ নিয়েছি। আগে এবার জল দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করবো, আর তোমাদেরকে লাস্টে দেখাবো যে এর মধ্যে কি দিলাম। কথা বলতে আমি ভীষণই এক্সাইটেড যে এরকম চোদ্দ দিন মাছ মাংস ডিম পনির কিচ্ছু না। স্যারও খুব এক্সাইটেড, বউ ডায়েট করবে, তার জন্য এখন আবার গেল। এই দেখো গাজর এনেছে, আর দেখো এর মধ্যে প্রোটিন আছে, এনার্জি আছে, কত দেখো এনার্জি দেখো, তিন চার কিলো কমবে বলেছে আমাকে, সেটা তো করতেই হবে, যাই হয়ে যাক না কেন আমি করবোই। টাটা, চলো।
It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity. Burn me alive with your cutting stare, crushed in the dive of your flooding prayer. I wanna taste your freedom. I wanna taste your freedom. Frozen inside when you're not there. Weight of the world on me, I don't care. I wanna taste your freedom. I wanna taste your freedom.
তো আমরা পুরো টানা এসছি, সেই যে বেরিয়েছি সেই থেকে টানা পুরো বাইক চালিয়ে এসছে, একদম ইএম বাইপাস পাটুলিতে চলে এসছি। এখানে এসে একটু দাঁড়ালাম, সুহানি তো পুরো টানা ঘুমালো, তো ভাবলাম এখানটা একটু দাঁড়ায়, হাত পা না ছাড়িয়ে নিলে আর বসে থাকা যাচ্ছে না, কষ্ট হচ্ছে। চলো যাই ওপরটায়, চলো।
চলো।
পাটুলিতে এই জায়গাটা আগে খোলা ছিল, বন্ধ ছিল না। চলো, এই যে যে ঝিলটা আছে ওই ঝিলটার এখানটায় ছোট্ট করে দাঁড়ানোর জায়গা করেছে,
এটা খোলা ছিল, এটা বন্ধ।
কোনোদিনই দেখিনি আমি।
না না মা, যাওয়া যাবে না, এগুলোকে ঢুকতে দেয় না এগুলো।
সিট ছেড়ে দিলে কেন?
আমি সিট বসেই নি, একটুখানি চা খাবো চলে যাবো। চলো।
কাঁচা খাবে?
চিনি ছাড়া হয় কি দেখো, চিনি ছাড়া।
হ্যাঁ
আমরা আর ওই দিকটা যাবো না, আমাদের গাড়িটা ওই দিকে। হ্যাঁ কি ওই যে ওখানটায় বসছি, এসো না। এই যে এখানে বসলাম। সুয়ানি খাচ্ছে পনির স্যান্ডউইচ না চিকেন মাম্মা? না না পনির। আর বাবা এই যে হরিণঘাটা থেকে কি নিতে গেছে, বললো মোমো খাবে। আমি খেলাম একটা লিকার চা। আমি খাইয়ে দিচ্ছি, রাখো রাখো, আমি খাইয়ে দিচ্ছি। হাতে কি আছে দেখো, কি মাম্মা এটা? রকেট। দেখাও কি খাচ্ছ। এই দেখো, চামচ দিয়েছে, হাত দিয়ে খাচ্ছে। এটাই হলো বাঙালি, বলো। চামচ দিলেও হাত দিয়ে খায়। যা খাবার এখন খেয়ে নাও, সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে আর কিন্তু কিছু পাবে না। বাড়ি এসে রান্না বান্নায় লেগে গেছি না, বাড়ি এসেই রান্নায় লেগে যায়নি। প্রথমে একটু বসে নিয়েছি, তারপরে কিছুটা গুছিয়ে নিয়েছি। তবে ব্যাগে যে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলো গোছাইনি, সেটা ব্যাগ ভর্তি করেই রেখেছি, কারণ ওর মধ্যে যত জামা কাপড় আছে সবই প্রায় কাঁচা, নোংরা জামা কাপড় কিচ্ছু নেই। আর যে আমি লাস্টে যে নাইটিটা পরেছিলাম ওটা বাড়িতেই কেচে মেলে দিয়ে এসছে, আশিপা তুলে রাখবে। আবার তো যেতে হবে না বাপের বাড়ি, তখন তো গিয়ে পরবোই। তো যাই হোক, রাত্রেবেলা কি খাবো কি খাবো অনেকক্ষণ ধরেই ভাবছি, ভাবতে ভাবতে ভাবলাম যে বাবাই বললো একটু ডিম আলুর তরকারি করো আর মেয়েকে একটা ডিম পোচ করে দাও। তো বরের কথা মতো সেটাই হচ্ছে। আপাতত সবজি নেই এমন না, সবজি আছে, তবে ও বলছে আমার খেতে ইচ্ছা করছে, ওই জন্য এখন ডিম আলুর তরকারি হচ্ছে আর ভাতটা হয়ে গেছে। এই ডিম আলুর তরকারিটা বাবাই বেশ পছন্দ করে। আর আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়িতে, আমার মেজদির বাড়িতে সবাই আমরা ভীষণই ভালোবাসি খেতে, তো সেটাই করে দেখাবো। এখানে দেখো এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়ে এই যে ডিমটাকে ভেজেও নিয়েছি একটু হলুদ দিয়ে, অল্প একটু হলুদ দিয়েছি, নুন দিইনি। তো অল্প পেঁয়াজই দিতে হয়, এতে বেশি পেঁয়াজ লাগে না একদমই। আর এখানে যেহেতু নতুন আলু, আলুটাকে এইরকম করেই কাটলাম, ডুমো ডুমো করে কেটে এটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। সিদ্ধ করে জল ঝরিয়ে এখানে রেখেছি। তো এতে তেমন কিছু যায় না, খুবই সামান্য জিনিস, মানে এই টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়েই হয়, কিন্তু মানে টেস্টটা এত সুন্দর হয় যে কেউ খেলে তার মুখে পুরো লেগে থাকবে। ডিমের ঝোল তো সব রকমই আমরা খাই, কিন্তু এটা খুবই টেস্টি লাগে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর সাথে কাজও করব, কারণ টমেটোটাও কাটতে হবে।
পেঁয়াজটা প্রথমে লাল হতে দেব। তো এর মধ্যে দিয়ে দিলাম এখন আদা, একটু রসুন। রান্না করতে করতে তোমাদের একটা খুব স্পেশাল কথা বলবো, চলো। স্পেশাল কথা হলো এটাই যে তোমরা তো দেখছো কয়েকদিন ধরে আমি ডায়েটটা আবার নতুন করে চালু করেছি, কারণ বুঝতেই পারো যে এখন বয়সটা হচ্ছে, তার সাথে সাথে যদি নিজের শরীরের ফিটনেসটা না রাখি তো বাচ্চা তো ছোট, তাকে বড় করতে হবে, তার পিছনে দৌড়াতে হবে আমাকে তার মতো করে। তার জন্যই নিজের এই উদ্যোগ নিয়েছি। আগেও একবার নিয়েছিলাম, তখন অনেকটাই ওয়েট লস করেছিলাম, তারপর আবার মাঝখানে ছেড়ে দিয়েছি, তারপর আবার শুরু করেছি। বলেছে যে একটা মোনো ডায়েটের চার্ট পাঠিয়েছে আমার ডায়েটিশিয়ান, যেটাতে মানে কোনো মাছ মাংস ডিম চোদ্দ দিন খাওয়া যাবে না। সেই চোদ্দ দিনের মধ্যে যদি আমি এই ডায়েটটা ফুলফিল করতে পারি তো আমার প্রায় দু থেকে তিন কিলো কি তার বেশিও মানে ওজন কমতে পারে। তো এখন সেটা দেখার বিষয় যে কতটা কমবে অবশ্যই। তো অনেকদিন আগেই দিয়েছে, তো এই বাপের বাড়ি যাবো বলে আমি আর করিনি, কারণ গেলে তো দেখো এটা ওটা খাওয়া হয়ে যায়, তখন আর এটা নিষ্ঠার সাথে করা হয় না। নিজের বাড়িতেই অ্যাকচুয়ালি সবকিছু ঠিকঠাক হয়, তো সেই সবকিছু ঠিকঠাক হওয়ার জন্যই বাড়ি চলে এসেছি আমি। তো এখন আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, আর এখন আমি মানে সেই জন্যই পুরোপুরি ভেবেছি কাল থেকে করব, কাল থেকে টানা চোদ্দ দিন মতো করব, মাঝখানে একদিনই গ্যাপ দেব। তো সেই হিসাবেই এখন শুরু হচ্ছে। তো আজকে বাবাই বললো একটু ডিম আলুর ঝোল খাবে, তো এখন করে নিচ্ছি। তো তো আলুটা কিন্তু আমি ভাজিনি, না ভেজেই আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা ভাজার একেবারেই দরকার নেই। তো পেঁয়াজ লাল করে আদা রসুন দিয়ে একটু তারপরেই এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে আমি ভীষণই এক্সাইটেড যে এরকম চোদ্দ দিন মাছ মাংস ডিম পনির কিচ্ছু না কিচ্ছু না। তবে অন্যরকম খাবার আছে যেগুলোতে আমরা দেখছিলাম, বাবাই দেখছিল যে একটা চা দিয়েছে, তার মধ্যে প্রোটিন আছে, এনার্জি আছে, মানে ওইগুলো দিয়েই শরীরটাকে, আমার শরীরটা চলবে, সাথে এক্সারসাইজ তো আছেই আছে। তো খুব এক্সাইটেড এটা করার জন্য, জানি না কত কমবে। তো সকালবেলা আগে উঠে আমি ভেবেছি আগে ওয়েট করব, দেন আমি কালকের এটা শুরু করব। তো আজকে ভাবলাম খাই, যদিও বা আমার যে ডায়েটের শুরুর দিনটা পুরোটাই আলু দিয়ে, জানো তো। এবার কি সবাই ভাববে যে ডায়েট আবার আলু দিয়ে, কিন্তু হ্যাঁ আমার প্রথমেই সকালে পুরো আলুর চাট আছে, সারাদিনে আলু, মানে আলু দিয়েই পুরো ডায়েটের শুরুটা হবে। তো সেটা তো কালকে থেকেই শুরু করব, কাল থেকেই দেখতে পাবে যদিও বা। এখন দিয়ে দিলাম টমেটো আর নুন তরকারিতে।
এটা বলতে গিয়ে এটাও বলা বলতে ভুলে যাচ্ছি। তো এর মধ্যে তরকারিতে নুন আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু গললে তারপরে গুঁড়ো মশলাটা দেবো, আর লাস্টে এমন একটা জিনিস অ্যাড করবো তার জন্য ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আর সেই ডায়েটটা করবো বলে আমার স্যার কি গোছাচ্ছে জানো না, কি গুছিয়ে দিচ্ছে আমাকে দেখো। স্যারও খুব এক্সাইটেড, বউ ডায়েট করবে তার জন্য এখন আবার গেল। এই দেখো গাজর এনেছে, আর কি এনেছো?
গাজর, ফুলকপি আর টমেটো।
শশা লাগতো যে, শশা বার করে রাখো একটা, সকালে খুব ঠান্ডা থাকে,
এই তো এই দুটোই, আর নেই।
তো ওটা বার করে রাখো, আমার তো সকালেই লাগবে। গাজর, শশা আর টমেটো। আমি রান্না করতে করতে করছি, বলছি তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এটা এমনি অফলাইনে পাওয়া যায় না, অনলাইন থেকে বাবাই একটু আগেই আনিয়েছে। তো এর মধ্যে দেখো এই যে অর্গানিক কি ক্যালমিং না চামো, তো যাই হোক আমি এটা আমি এটা উচ্চারণ করতে পারছি না, চামো মিলে না চামো মাইল, যাই হোক এই এই এটাকে আনানো হয়েছে, যেটার মধ্যে দেখো এটা আমাকে রাতে খেয়ে শুতে হবে। আর রাতে সেরকম ভাত ভাত মোটামুটি খুবই কম আছে, দুদিন তো পুরো ভাত নেই বললেই চলে, রুটির ওপর দিয়েই চালাতে হবে। তো দেখো এর মধ্যে প্রোটিন আছে, এনার্জি আছে, কত দেখো এনার্জি দেখো। তো এটা হলো শুরুয়াত, আরও অনেক কিছু আছে যেগুলো তোমরা ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবে।
ওই স্যালাডে গাজর দেবে?
হ্যাঁ গাজর দেবো তো, এটার মধ্যে দেবো এবার গুঁড়ো মশলা, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর একদম ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম।
তো আর খাবে না।
না তুমি খেয়ে নিও মানু। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ব্যাস এটা হলো গুঁড়ো মশলা চলে গেল। এবার জল দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করবো, আর তোমাদেরকে লাস্টে দেখাবো যে এর মধ্যে কি দিলাম, কেন এতে একটু টেস্টটা এত সুন্দর আসে। কি হলো সুহানি ম্যাডাম, কালকে স্কুল সকাল সকাল উঠতে হবে কিন্তু, কালকে স্কুল রিহার্সালে যাবে না? নতুন ব্যাগটা নিয়ে যাবে, আউল ব্যাগটা। হ্যাঁ
ও বলতে চাইছে ড্যান্স বলো, স্কুল কেন?
ও আচ্ছা সরি, ডান্স, কালকে ডান্সে যেতে হবে, স্কুল করতে হবে না, ক্লাসেও যেতে হবে না, শুধু ডান্স। ব্যাগ না নিলে তুমি টিফিন কিসে নেবে? টিফিন তো নিয়ে যেতে হবে, টিফিন, ওয়াটার বোতল, ডায়েরি, এটা তো দিতে হবে।
বাবাই মনে হচ্ছে খুব চিন্তায় পড়ে গেছে, বুঝেছো? আসলে আমি এই কদিন এই যে জিরা ওয়াটারটা খাচ্ছিলাম সেটাও বন্ধ করে দিয়েছে, তারপর এক্সারসাইজ করে দুধ খাচ্ছিলাম সেটাও বন্ধ, কারণ এগুলো আর কিচ্ছু খাওয়া যাবে না। এখন ওই যে বললাম তিন চার কিলো কমবে বলেছে আমাকে, সেটা তো করতেই হবে, যাই হয়ে যাক না কেন আমি করবোই। আর আমি করে যদি কমি, আমি সত্যিই যদি অতটা কমি, এটাকেও করাবো, দেখো করবে বাবাই? না, অ্যাকচুয়ালি বাবাই অনেকটাই কমে গেছে, এই যে মানে স্ট্রেস থেকেও অনেকটাই মানুষ কমে যায়। ওর আগে যা ওয়েট ছিল সেদিন আমরা ওয়েট করলাম, একদম কমে গেছে, দু থেকে তিন কিলো ওর এমনিতেই কমে গেছে। তা আমি বাবা অত স্ট্রেস নিতে পারবো না, তবে এমনিই কমেছে। তুমি ওয়েট করবো, এই তো ওয়েট মেশিন বার করেছে আবার বাবাই। আর রাত্রেবেলা মেয়ে তিনটে ডিম করেছি ঠিকই, কিন্তু ম্যাডাম খাবে না, ম্যাডাম খাবে ডিম পোচ। তো বাবাই বললো তিনটে করে নাও, কালকে আমি নিয়ে যাব। তেল মশলা তো যেরকম দিই এরকমই দেবো, অন্যরকম ভাবে আলুর তরকারিটা করবো। তাহলে ওই এরকম করে করে ডুমো ডুমো করে। হুম, আমি তো রুটি খাবো, কালকে সারাদিন ভাত নেই,
কোনোদিনই তো মাটি নেই।
দুদিন ভাত, দু তিন দিন ভাত নেই, তারপর আবার লাস্টের দিকে আছে দুদিন তিন দিন। তো এর মধ্যে জল দিয়ে দিয়েছি কষিয়ে নিয়ে, সাথে ডিমটাও দিয়ে দিয়েছি দেখছো। আর যেটা তোমাদেরকে আমি বলছিলাম অ্যাড করব সেটা হলো এটা, ছোটো এলাচটাকে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দুটো দিয়ে দিলাম। যারা একটু হালকা খেতে চাও এরকম আলুর ঝোল, এই রকম আলু একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে তাতে ছোটো এলাচ দিয়ে দেখবে এত সুন্দর ফ্লেভার লাগে, মানে অসাধারণ লাগে। তো সেই রকমই করেছি, একটু ফুটবে, তারপর নুনটা দেখে নামিয়ে দেবো। এতে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি দেবো না মিষ্টিটা। তো এই হলো। সাথে এখানে করে নিচ্ছি, আটাটা মাখিয়ে রাখছি, কালকে সকালে একটু কাজ এগিয়ে রাখছি, কারণ বাড়িতে তো আটা মাখা নেই, আর সকালবেলা এটা করতে গেলে অনেকটাই টাইম যাবে। এক্সারসাইজ করে রান্না বান্না যদিও বা বাবাই একটু এগিয়ে রাখে আমি যখন এক্সারসাইজ করি। তো চলো এটা হোক আপাতত, মেয়ের ডিম পোচটা করে নিই। এইদিকে তরকারিটা এটা ঢালবো। তো এই যে হলো ডিমের তরকারিটা, দেখো রাত্রে রান্না করেছি বলে আর ওই কাচের বলে ঢাললাম না। গরম গরম ভাতের সাথে এরকম ডিমের তরকারি হেব্বি লাগে না। আর আমার শুধু কুকু করছে। আর মেয়ের জন্য ডিম পোচটা আজকে এরকম ঘেটে গেছে। তলায় আর একটা থালা আছে, ভাত নিয়ে নাও। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। কালকের ব্লগ থেকে আবার দেখা হবে। কাল থেকে টানা চোদ্দ দিন আমাকে মাছ মাংস ডিম সব কিছু ছাড়াই, আর আমি এটা মন থেকেই মেনে নিয়েছি যে না আমি করব।
দেখা যাক কতটা কমতে পারি, সাথে এক্সারসাইজ তো আছেই। তো কালকের ব্লগে আবার দেখা হবে। সাথে মেয়েকে স্কুলেও নিয়ে যেতে হবে, কারণ ওর স্কুলের রিহার্সাল আছে, ক্লাস হবে না, কিন্তু ও যে প্রোগ্রামের জন্য ডান্স করছে তার জন্য ওকে রিহার্সালে নিয়ে যেতে হবে। আজ আজকেও ছিল কিন্তু নিয়ে যাওয়া হয়নি, আমি বলে এসেছিলাম যে আজকে আমি যেতে পারবো না। তো আবার কালকে দেখা হবে। চলো টাটা বাই, এখন খেয়ে দিয়ে ঘুমাবো, চোখ জ্বালা করছে আমার। চলো সোনি, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। চলো।